আসসালামু আলাইকুম। এখন আমি আলোচনা করব বহুপদী ত্রিঘাতের মূল নির্ণয়ের SHORTCUT নিয়ে। এখন আমরা যদি প্রথম একটা দিকে তাকাই, কি বলা আছে? X cube minus five x square plus seventeen x minus thirteen equals to zero সমীকরণের একটা মূল যদি ওয়ান হয় তো অপর মূল দুইটা কত? আচ্ছা, আমরা আগে জানি ত্রিঘাত যে ইকুয়েশনটা থাকে x cube plus b x square plus c x plus d সমান জিরো, আমরা জানি এটা তিনটা শর্ত। যদি মূল তিনটা হয়ে থাকে তো মূলের তিনটা শর্ত থাকবে, কি হবে? তিনটা যোগফল আছে, তাই না? যেটা হচ্ছে মাইনাস বি বাই, আবার দুইটা দুইটা করে আগাবে তিনবার, মানে alpha beta plus beta gamma plus gamma alpha মান কি ছিল? পজিটিভ সি বাই এ, এবং তিনটা গুণফল ছিল কি মাইনাস ডি বাই এ। এখন বললো যে সমীকরণের একটা মূল হচ্ছে এক, তাহলে alpha plus beta plus gamma যদি আমরা চিন্তা করি তাহলে কি আসবে? এটা মাইনাস বি বাই এ না, তার মানে কি শুধুমাত্র পজিটিভ এ না? তাহলে একটা যদি এক হয়ে যায় তো বাকি দুটো মিললে কিন্তু ফোর আসতে হবে মাস্ট। এখন তুমি অপশানগুলোর দিকে তাকাও যে এই ইকুয়েশন যদি আমার উত্তরটা হয় এই সমাধানটা, তাহলে এখানে কিন্তু দুইটা মূল লুকায় আছে, একটা হচ্ছে টু প্লাস থ্রি I আর একটা হচ্ছে টু মাইনাস থ্রি I. দুইটা মূল যদি আমরা চিন্তা করি, যোগ করে দেখো কত আসে, যোগ করে দেখলাম ফোর আসে, এর আনসার কিন্তু এটাই। আর বাকি দুইটা কেন হবে না? কারণ এখানে দুইটা মূল কোথাও নাই। এখন আমরা পরের ম্যাথটা খুব ইন্টারেস্টিং, যে x cube minus five x square plus seventeen x minus three সমান সমান জিরো, সমীকরণের একটা মূল হচ্ছে টু প্লাস থ্রি I, তাহলে অপর মূল দুইটা কত হবে? এবারের জন্য এটা খুব বেশি ইম্পর্টেন্ট, আমরা SHORTCUT নিয়ে আলোচনা করতেছি। তো আমরা জানি বহুপদী যদি একটা মূল কোনো কারণে জটিল মূল হয়ে থাকে তো আরেকটা হান্ড্রেড পার্সেন্ট অনুবন্ধী মূল হবেই। তাহলে টু প্লাস থ্রি I এর আরেকটা মূল hundred percent two minus three i, তাহলে দুইটা মূল কিন্তু আমরা পেয়ে গেছি। আমরা SHORTCUT অ্যাপ্লাই করবো এটাই যে alpha plus beta plus gamma মানে কি তিনটা মূলের যোগফল অলওয়েজ মাইনাস বি বাই, তাহলে পাঁচ। তাহলে আমি কিন্তু দুইটা মূল পাইছি কি, একটা তো দেওয়াই ছিল টু প্লাস থ্রি I এবং আমি আরেকটা ওইটার বেসিসে পেয়ে গেলাম টু মাইনাস থ্রি I, এবং আরেকটা পড়ে আছে, এটাকে বের করতে হবে। তাহলে আমি যদি চিন্তা করি এই থ্রি I এবং এই থ্রি I vanish, তাহলে কি থাকে? গামার মান হচ্ছে ওয়ান। তাহলে দুইটা মূল কি কি, একটা হচ্ছে টু মাইনাস থ্রি I এবং আরেকটা হচ্ছে ওয়ান। তাহলে উত্তর কোনটা? চার নাম্বারটা। এখন দেখো দুইটা মূলের যোগফল হচ্ছে শূন্য, তাহলে এই ত্রিঘাত সমীকরণের মূলগুলা কত হবে? ত্রিঘাত যেহেতু তাহলে তিনটা মূল হান্ড্রেড পার্সেন্ট, তাহলে একটা আলফা হইলে আরেকটা hundred percent minus alpha হইতে হবে, কারণ এই দুইটা যদি এভাবে থাকে তাহলে কিন্তু বলতে পারি যোগফল জিরো। তাহলে বলতে পারি না alpha minus alpha plus gamma মান কি মাইনাস বি বাই, তাহলে পাঁচ, তাহলে গামা মানটা কত থাকবে পাঁচ, তাই কি না? এখন চিন্তা করো প্রথমত কোথায় কোথায় পাঁচ আছে, এখানে কি পাঁচ আছে? না। এখানে পাঁচ আছে? না। তাহলে হয় এইটা নাহলে এইটা। চিন্তা করি যে যে দুইটা সমান ছিল আলফা মাইনাস আলফা, ওইটা কি পাঁচ আসছে? না। তার মানে কি ওই আলফা এবং মাইনাস আলফার মধ্যে পাঁচ আসা সম্ভব না। তাহলে এখন কি করা যায়? আমরা এখন চিন্তা করবো গুণফলটা, আলফা বিটা গামার গুণফল কি ছিল মাইনাস ডি বাই, তাই না? তো ওইটা চিন্তা করলে কিন্তু উত্তর আসে মাইনাস এইটটি। তাহলে এই এ এবং ডি এর মধ্যে যদি চিন্তা করি এই তিনটা মূলের গুণফল কত? প্রথমটা গুণফল হচ্ছে মাইনাস সিক্সটি ইন্টু পাঁচ মানে কি মাইনাস এইটটি, আর লাস্টে গুণফল করে দেখো মাইনাস এইটটি কিন্তু আসে না। তাহলে উত্তর কোনটা? অবশ্যই এক নম্বরটা। আমরা কিন্তু এখানে দুইটা মেথড অ্যাপ্লাই করছি, প্রথমত যোগেরটা, যেহেতু যোগে মিলাইতে পারি নাই পরে গেছি গুণেরটা। সবসময় তোমরা ট্রাই করবা আগে যোগেরটা অ্যাপ্লাই করতে, তারপর যদি না হয় দেন হচ্ছে গুণেরটা।